কোথায় তোর গাড়ি?
ফোন করেছিলাম তো আসছে বললো।
আসছে বললো। এমনি আমি বাড়ি থেকে মার্সিডিজ ছাড়া বেরাই না, তার আবার ওয়াগনার।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া করছি। হ্যালো বাবা, তোমার ওয়াগনারটা পাঠাতে হবে না। তুমি দাদাকে বলো আমাদের যে পার্সোনাল প্লেনটা আছে না, ওটা নিয়ে যেন স্কুলের সামনে চলে আসে। বলে দিয়েছি, এখনই প্লেনটা নিয়ে আসছে।
আরে তুই যখন প্লেনটাকে আনতে পারলি তো দাদাকে এখানে ল্যান্ড কোথায় করবে, রাখবে কোথায় এখানটা? ফালতু। দাঁড়া।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
হ্যালো মা, ওই তুমি যে ছাদে কাঁচা হিরেগুলো শুকাতে দিয়েছো না, ওগুলো একটু গুছিয়ে নাও, একটা প্লেন ল্যান্ড করবে। ঠিক আছে তাহলে রাখলাম, তুমি তাড়াতাড়ি ছাদে যাও।
ওই তোদেরকে কখন থেকে খুঁজছি, কি করছিস এখানে? আমার সঙ্গে চল।
কোথায় যাব?
আবার প্রশ্ন করছিস কেন কোথায় যাবো? চল না। ওই গেড়ি চল চল চল।
এই জঙ্গলের মধ্যে কি করতে আনলি?
এত প্রশ্ন করিস কেন বলতো? বেশি কথা বলিস না, চুপচাপ দাঁড়া। এটা ধর, ধর, বস ওখানে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই তুই কি করছিস একটু খুলে বলবি?
না শুনলে মনে হয় তোর পেটের ভাত হজম হয় না। না
না হয় না, তুই বলবি কি করছিস সেটা?
শোন তাহলে, আমার বিসিসিআইয়ের সঙ্গে কথা হয়েছে, আইপিএল খেলার জন্য মাঠ শর্ট পড়েছে, তাই জন্য এখানে একটা মাঠ বানাবো। আরে এইটুকুনি শুনে চমকে গেলি? আরে এখনো অনেক বাকি আছে। এই স্টেডিয়ামে যে গ্যালারিটা হবে না মানুষ বসার জন্য, এখানে টোটাল পাঁচ লাখ লোক একসঙ্গে বসতে পারবে। আর শোন, এই যে স্টেডিয়ামটা হচ্ছে, এটা আমার দাদুর নামে হচ্ছে, আর তোকে আমি প্রেসিডেন্ট বানাবো। আর এই যে গেড়ি, তোকে ক্যাশিয়ার বানাবো। তাহলে বুঝতে পারলি? আর এই যে এখানে কাজ করবি, যে মাসে মাসে মাইনে নিবি না মাইনে নিলে তোরা তারপর উল্টো পাল্টা খরচা করিস। এক কাজ করিস, তোদেরকে আমি মাসে মাসে এক কেজি করে সোনা দেবো, ঠিক আছে? এ গেড়ি, বুঝে গেলি তাহলে? কাজ কর, নাহলে সোনা ঘোড়ার ডিমও দেবো না। কর। এ এখানে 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 এখানে। কি হলো দিদি, কিছু খুঁজছো?
হ্যাঁ গো, খুঁজছি আমার বাঘটাকে। বাড়ির সামনে দড়ি দিয়ে বাঁধা ছিল, কোথায় যে গেল কে জানে। তোমরা কি দেখেছো কেউ? খুব টেনশন হচ্ছে, আমার বাঘটাকে আবার না মানুষে কামড়ে দেয়। আরে এই দড়িটা কে নিয়ে এসছে? এটা দিয়ে তো আমার বাঘটা বাঁধা ছিল।
এই দড়ি দিয়ে বাঘ বাঁধা ছিল।
তা নয় তো কি, এই দড়িটা দিয়ে আমি প্রতিদিন বাঘটাকে বেঁধে রাখতাম।
দিদি, তোমার বাঘটা পাওয়া গেছে।
পাওয়া গেছে? কোথায় পেলি রে?
তোমার বাঘটা তো ভোটার কার্ড করাতে গেছে।
হ্যাঁ রে, ও বলছিল ভোটার কার্ড করাতে যাবে, কিন্তু এই রোদের মধ্যে কিসে করে গেল রে?
আরে দিদি, তুমি বেকার চিন্তা করছো। তোমার বাঘটাকে আমার বাবা আমাদের বাড়িতে যে ছাদ খোলা থাটটা আছে না, ওইটা করে ভোটার কার্ড অফিসে পৌঁছে দিয়ে এসছে।
ও তাই রে, খুব ভালো কাজ করেছে তোর বাবা।
আচ্ছা দিদি, বুঝলে আমি না আসলাম, আমার একটু তাড়া আছে।
তারা আছে কেন রে, কোথায় যাবি?
আসলে না, আমার বয়ফ্রেন্ড একটা ফ্ল্যাট কিনেছে, ওইখানে আজকে গৃহপ্রবেশ আছে, তাই যেতে হবে গো।
ও মা, ফ্ল্যাট কিনেছে, কোথায় রে?
ওই তো চাঁদে।
ও মা, চাঁদে? তাই চাঁদে যাচ্ছিস, কিসে করে যাচ্ছিস রে?
আরে আমার বয়ফ্রেন্ডের একটা পার্সোনাল জেট প্লেন আছে না, ওটা করেই যাচ্ছি।
ও যাচ্ছিস যখন আমাকে একটু যাওয়ার পথে এভারেস্টের মাথায় নামিয়ে দিস না রে।
এভারেস্টের মাথায়? এভারেস্টের মাথায় কি করতে যাবা দিদি?
আরে অনেকদিন ধরে না যাবো যাবো ভাবছিলাম, আমার আবার পার্সোনাল প্লেনটা পাংচার হয়ে ঘরে পড়ে আছে, আর যিনি সারাই করবে মিস্ত্রি উনি আবার সুইজারল্যান্ড গিয়ে বসে আছে।
ও এই ব্যাপার, কোনো ব্যাপার না, চলো। আর আমার জেট প্লেনের জায়গা আছে, সারা পাড়ার লোক যেতে পারবে।
তাই?
হ্যাঁ।
তাহলে না একটা কাজ করবো, আমার যে বাঘটা আছে বাঘটাকে সাথে করে নিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা,
ও অনেকদিন একটু বরফে হাওয়া টাওয়া খায় না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক।
এই তুই কি করছিস এখানে? ছেলেদের মাঝখানে মেয়েরা বহুত ভাট বকে, বেরো, হাঁট এখান থেকে, হাঁট, একদম আসবি না এখানে।
এই তোরা এখানে? আমি তোদের কখন থেকে খুঁজছি।
তোর আবার কি হলো?
এই একটু চল না রে, আমার বাবা এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং আর এই গাছ থেকে ওই গাছ উড়ে উড়ে বেড়াচ্ছে।
তার মানে কি হয়েছে কি তোর বাবার?
আমার বাবাকে না গতকাল রাতে একটা মাকড়সা কামড়েছিল, সকালবেলা উঠে থেকে আমার বাবা স্পাইডারম্যান হয়ে গেছে।